তো দেখো, ভাব সম্প্রসারণটি হচ্ছে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তা আমি সহজ ভাষায় খুবই সহজ করে লিখে দিয়েছি, তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। দেখো, শিক্ষাই জাতির মেরুদণ্ড এই উক্তিটি একটি জাতির উন্নতি ও অগ্রগতির জন্য শিক্ষার গুরুত্বকে জোরালোভাবে তুলে ধরে। মেরুদণ্ড যেমন মানব দেহকে সোজা ও সচল রাখে, তেমনি শিক্ষা একটি জাতিকে সঠিক পথে পরিচালিত করে এবং তাকে উন্নতির শিখরে আরোহণ করতে সাহায্য করে। এটি হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট দেখো, আমি সহজ করে লিখে দিয়েছি। শিক্ষা মানুষকে জ্ঞান, দক্ষতা ও প্রজ্ঞা দান করে। একজন শিক্ষিত ব্যক্তি সমাজে নিজের এবং অন্যদের জন্য কল্যাণকর কাজ করতে সক্ষম হয়। শিক্ষা মানুষকে কুসংস্কার, অন্ধকার ও অজ্ঞতা থেকে মুক্তি দেয়। শিক্ষিত জাতি সর্বদা বিজ্ঞান ও প্রযুক্তির নতুন নতুন উদ্ভাবন গ্রহণ করে এবং নিজেদের জীবনযাত্রার মান উন্নত করে। অর্থনৈতিক উন্নয়ন থেকে শুরু করে সামাজিক স্থিতিশীলতা পর্যন্ত সব কিছুর মূলে রয়েছে শিক্ষা। তো এটি হচ্ছে তোমার দ্বিতীয় পয়েন্ট। আমি সহজ করে সহজ ভাষায় লিখে দিয়েছি, তোমরা দুই একবার পড়লেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবা, দুইবার দেখলেই তোমাদের মুখস্থ হয়ে যাবে, তোমাদের মুখস্থ করতে হবে না। তো দেখো পরের পয়েন্টটি দেখো, অশিক্ষা ও দারিদ্র্যের হাত ধরাধরি করে চলে। অশিক্ষা ও দারিদ্র্য হাত ধরাধরি করে চলে। অশিক্ষিত সমাজে কুসংস্কার, গোঁড়ামি এবং সংকীর্ণতা বাসা বাঁধে, যা জাতীয় সংহতি ও অগ্রগতির পথে প্রধান অন্তরায়। অন্তরায় শব্দের অর্থ তোমরা অনেকে হয়তো বা জানবে না, জেনে নাও থাকতে পারো। অন্তরায় শব্দের অর্থ হচ্ছে বাধা। তাই একটি জাতির ভবিষ্যৎ নির্ভর করে তার শিক্ষা ব্যবস্থার উপর। তো দেখো, এটা সহজ করে লেখা। পরের স্টেপে আমরা যাই। দেখো, শিক্ষাকে অগ্রাধিকার দিয়ে বিনিয়োগ করা হলে তা একটি টেকসই এবং সমৃদ্ধ জাতি গঠনে সহায়ক হয়। পরিশেষে বলা যায়, শিক্ষা শুধু ব্যক্তি বিশেষের উন্নতি ঘটায় না, বরং একটি জাতির সামগ্রিক ভাগ্য পরিবর্তনে প্রধান ভূমিকা রাখে। তাই প্রতিটি জাতির উচিত শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষিত করে তোলা, যাতে তারা জাতির মেরুদণ্ড হিসেবে কাজ করতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল ভাব সম্প্রসারণটি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।